এই প্রসঙ্গটি নিয়ে আলাপ করছিলাম, আমরা বলছিলাম আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে কথা। সেখানে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনীকে আগ্রাসী ভূমিকায় আবারও অবতীর্ণ হতে যেই ভূমিকা আমরা তাদেরকে দেখেছিলাম বিগত আওয়ামী লীগ আমলে, আমরা যদি নুরুল হক নূরের ঘটনার দিকে আলোকপাত করি একই রকম দৃষ্টান্ত সামনে আসে। এবং আমরা যদি বুয়েটের সাথে যেই ঘটনা ঘটল কিছুদিন আগে, তাদের শিক্ষার্থীরা যখন যমুনা অভিমুখে এগোচ্ছিলেন, একই রকম ঘটনা কিন্তু আমরা দেখেছি। তাহলে আইন শৃঙ্খলা বাহিনী আবারও তাদের আগ্রাসী রূপ নিয়ে অবতীর্ণ হচ্ছে কিনা, যার বিরুদ্ধেই তো ছিল এই 24শে জুলাই আন্দোলন,
24-এর আন্দোলন পরে বরাবরই আমরা বলে এসেছিলাম যে পুলিশকে আসলে আমূল সংস্কার দরকার। কেন সংস্কারটা দরকার? আপনারা জানেন যে বিগত 15 বছরের এই স্বৈরাচার পুলিশের নিয়োগের ক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে ছাত্রলীগের ইউনিয়ন সভাপতি, ওয়ার্ড সভাপতির প্রত্যয়ন লাগতো একটা কনস্টেবল পদে চাকরি নেওয়ার জন্য, এসআই পদে চাকরি নেওয়ার জন্য। এই 15 বছরে যে পুলিশগুলো নিয়োগ দিয়েছে, 24-এর আন্দোলনের পরে বর্তমান যারা ক্ষমতায় আছে, যে সরকার ক্ষমতায় আছে, তাদের কি ছাঁটাই করতে পেরেছে বা তাদের কি বের করে দিয়েছে বা তাদের আসলে কি ব্যবস্থা নিয়েছে? তারা তো সেখানেই আছে। তো তাদের আচরণ তো আসলে পরিবর্তন হওয়ার মতো না। এই জন্য আমরা বলেছি বরাবরই যে পুলিশকে একদম আমূল সংস্কার দরকার, যাতে এটা একটা জনগণের বাহিনীতে রূপান্তরিত হয়। আর সেই জায়গাতে তো এই সরকার কাজ করতে পারছে না।
কেন করতে পারছে না?
এটা হয়তো তাদের সদিচ্ছার অভাব।
এই সরকার তো আপনাদেরই বসানো, আপনারাই বলেন, তাহলে তাদের সদিচ্ছার অভাব কেন হঠাৎ করে এরকম পরিস্থিতি কেন তৈরি হলো?
আন্দোলনের পরে ছাত্ররা বা গণমানুষের একটা সরকার, শুধু যে আমাদের সরকার বিষয়টা এরকম না, সকল জনমতের ঐক্যমতের ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে,
জনগণের যদি সরকার হয় তাহলে তো সেটা নির্বাচিত সরকার হওয়ার কথা।
রাইট?
সকল রাজনৈতিক দলগুলোর মতবাদ নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল।
এইটা এই জন্য সকল ঐক্যমতের এই জন্য বলেছি, কারণ বিপ্লব পরবর্তী যে পরিস্থিতি ছিল ওই সময়ের সকলেই ঐক্যবদ্ধ ছিল যে এই সরকারটা গঠিত হোক। এই ব্যাপারে তো আপনার সর্বোচ্চ আদালত থেকেও আইনজীবীরা বা বিচারকরা এটার পক্ষে রায় দিয়েছেন।